না সুজি না ময়দা, শুধুমাত্র ১ কাপ আটা দিয়ে হালকা ফুলকা মজাদার এই রেসিপিটা আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। এটা দেখতে যেমন সুন্দর হয়, তৈরি করা তো একদম সোজা, আর খেতে ভীষণ মজার হয়। শুধুমাত্র ১ কাপ আটা দিয়ে যে এত মজাদার একটা নাস্তা তৈরি করা যায়, আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি ১ কাপ আটা নিয়ে নিচ্ছি। আমি আটা দিয়ে এই কাজটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ময়দা বা চালের গুঁড়ো দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে ভালো মতন একটু মিশিয়ে নিতে হবে, যাতে লবণটা পুরো আটার মধ্যে সোক করে নেয়। তো আমি ভালো মতন একটু হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিলাম। এখন নিয়ে নিচ্ছি আমি ১ কাপ পানি। আমি নর্মাল টেম্পারেচারে যে পানিটা আছে সেটাই কিন্তু ব্যবহার করছি। তো আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ভালো মতন একটা মিশ্রণ আমি তৈরি করে নেব। এই দেখুন, আমি কিন্তু হ্যান্ড which দিয়ে এটা আলতো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো মতন মিক্স করে নেবেন। হ্যান্ড which দিয়ে মিশালে একদম দলা বা লামস কোনো কিছুই থাকে না, সেজন্য একটু সময় নিয়ে কাজটা করে নিতে পারে। তবে চাইলে কিন্তু আপনারা চামিচ দিয়েও করে নিতে পারেন। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর এটা মিশিয়ে নিচ্ছি। আমার এই ১ কাপের পানির থেকে ২ টেবিল চামচের মতন পানি রয়ে গেছে, বাকি সম্পূর্ণ পানিটাই কিন্তু এই ব্যাটারটার মধ্যে লেগে গেছে। আপনাদের কম বেশি লাগতে পারে, তো আমি কিন্তু পরবর্তীতে আপনাদের ঘনত্বটাও দেখিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ টক দই। এই টক দইটা কিন্তু ইনস্ট্যান্ট আমি ঘরেই তৈরি করে নিয়েছি। যখন আপনাদের একটা রেসিপি তৈরি করার ইচ্ছা হবে তখনই কিন্তু আপনারা ইনস্ট্যান্ট এই টক দইটা তৈরি করে নিতে পারেন। তো আমি আবারও কিন্তু অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো ১ কাপের থেকে তো আমি আগেই বললাম যে ২ টেবিল চামচের মতন আমার পানি রয়ে গেছে। তো বাকি পানিটা কিন্তু আমি সম্পূর্ণই ব্যবহার করেছি। আর ভালো মতন একটু ফেটিয়ে নিচ্ছি যাতে কোনো রকম দলা বা লামস না থাকে। তো আমি একটু ভালো মতন ফেটিয়ে নিয়েছি। এখন আপনাদের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আপনারা যদি সেম রেসিপি সেম টেকনিকগুলো ফলো করেন, আপনাদের রেসিপিটাও কিন্তু একদম পারফেক্ট হবে। দেখুন, চামিচের সাহায্যে একটু দেখে চেক করে নেবেন। তো আমি আবারও কিন্তু ভালো মতন একটু ফেটিয়ে নিলাম যাতে কোনো রকম দলা বা লামস অবশিষ্ট না রয়ে যায়। তো ভালো মতন ফেটিয়ে নেওয়ার পর ১ প্যাকেট ইনো নিয়ে নিচ্ছি। তো আমি সম্পূর্ণ ইনোটাই ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু বেকিং সোডাটাও দিতে পারেন, তবে ইনোটা দিলে কিন্তু এটার রেজাল্টটা ভীষণ ভালো আসে। অনেকের আছে যে এটা অনেক সময় কোনো খাবার খেলে পেটে সহ্য হয় না, তো আপনারা এই ইনোটা ব্যবহার করলে কিন্তু আপনাদের পেটের সমস্যাও দূর হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন ইনো থাকলে ইনোটাই ব্যবহার করতে। ইনোটা দিয়ে কিন্তু এই নাস্তার রেজাল্টটা ভীষণ ভালো আসে। তো আমি ভালো মতন এটা হ্যান্ড which দিয়ে মিক্স করে নিচ্ছি। আর দেখুন ব্যাটারটা কতটা ফ্লাফি হয়ে গেছে। তো আমি এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে কিন্তু আমি তো কোনো রকম তেল ব্রাশ করিনি। এখন একটা কাপ দিয়ে আমি ১ কাপ ব্যাটার দিয়ে দিলাম।
আর এটা যতক্ষণ পর্যন্ত বাবল ক্রিয়েট না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আমি ঢেকে দেব না। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পরিমাণ বাবল ক্রিয়েট হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 সেকেন্ডের বেশি কিন্তু এই সময়টা লাগে না এই নাস্তাটা হতে। তো আমি 5 সেকেন্ড পর দেখুন আমার নাস্তাটা কিন্তু একদম হয়ে গেছে। আর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি একদম ক্লিন আর কি সুন্দর হয়েছে নাস্তাটা, আর নিচেও কিন্তু লেগে যায়নি। তো আমি এটা উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু এক ফোঁটাও তেল ব্যবহার করিনি বা ব্রাশ করিনি। তো আমি সেম পদ্ধতিতে কিন্তু আরেকটা নাস্তাও আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু ব্যাটারটা দিয়ে দিতে হবে। যখন আপনার বাবল ক্রিয়েট হবে তখন কিন্তু আপনার, এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 সেকেন্ডের মতন। দেখুন বেশি সময় লাগে না, আপনার ঢাকনা না দিলেও কিন্তু এটা হয়ে যাবে, তবে উপরে সুন্দর একটা স্মুথ আসার জন্য কিন্তু ঢাকনাটা দেওয়া। তো আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন উল্টো পিঠটাও কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা কালার এসেছে। আপনারা চাইলে কিন্তু কালারটা নাও করলেও চলবে। তো আমি কিন্তু এটা উঠিয়ে নিলাম। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার প্রত্যেকটা নাস্তা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনারা চেষ্টা করবেন সেম রেসিপি ফলো করে এই নাস্তাটা তৈরি করার, আপনাদের রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো দেখুন আমি আরেকটাও কিন্তু তৈরি করে নিয়েছি। বলতে বলতে কিন্তু আমার এইভাবে আমি সবগুলো নাস্তা কিন্তু তৈরি করে নিলাম। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর প্রত্যেকটা নাস্তা কতটা জালিদার হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো আমি এভাবেই কিন্তু সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। একটা প্লেটের মধ্যে আমি নাস্তাগুলোকে সার্ভ করে নিচ্ছি। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। তো এটা কিন্তু আমি একটা প্লেটের মধ্যে সবগুলো নাস্তা সার্ভ করে নিচ্ছি। এটা দিয়েও কিন্তু আপনার আরেকটা মজাদার রেসিপি তৈরি করে নিতে পারেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা কতটা সুন্দর হয়েছে আর কতটা জালিদার হয়েছে। তো আপনাদের এটা একটু আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট একটা নাস্তা, একদম সফট, মুখে দিলে মিলিয়ে যাবে এই নাস্তাটা। এই দেখুন কতটা সফট হয়েছে, একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে এই নাস্তাটা। তো এটা আরেকটু মজাদার করার জন্য কিন্তু আমি 1 কাপের মতন দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম এলাচ, দারুচিনি আর একটা তেজপাতা। তো দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে ভালো মতন মিক্স করে নিচ্ছি। একটু ভালো মতন মিক্স করে নেওয়া হয়ে গেলে 1/3 কাপ দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো। যেহেতু আমার ফ্রিজে রাখা নারকেল কুড়া ছিল সেজন্য কিন্তু আমি দলাটাই দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু দুধটা গরম, আপনার নারকেলটা কিন্তু একদম ভেঙে যাবে। তো স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু এটা আমি আবারও নেড়ে চেড়ে বেশ কিছু সময় জাল করে নিব। যেহেতু আমার দুধটা আগেই জাল করা আর ঘন করা ছিল সেজন্য কিন্তু অত বেশি জাল করার প্রয়োজন হবে না। এই দেখুন একটু নেড়ে চেড়ে ভালো মতন মিক্স করে নিলাম। তো বেশ কিছু সময় এটা রান্না করে নিয়েছি আমি। আর দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে, এর চেয়ে বেশি কিন্তু আমি ঘন করব না।
আমার যে দুধের যে মিশ্রণটা সেটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো আমি নামিয়ে ফেলছি। এখান থেকে কিন্তু আমি কিছুটা নাস্তা সরিয়ে তারপর কিন্তু এভাবে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে নারকেলটা দেওয়ার কারণে কিন্তু এই নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তো অল্প সময় অল্প উপকরণে কিভাবে এই নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারলেন এটা কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিলাম। মেহমান আসলে কিন্তু বসিয়ে রেখেই আপনারা এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারেন, একদম ইজি আর একদম সোজা, মুখে দিলেই মিলিয়ে যাবে এই নাস্তাটা। তো আমি একটা কেটেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি মাত্র দুধটা ঢাললাম, তো দেখুন একদম সফট হয়ে গেছে। তো আমি এটাও আপনাদের দেখিয়ে দিলাম দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম সফট হবে আর খেলে কেউ বুঝতেই পারবেন না এটা যে আপনারা আটা দিয়ে তৈরি করেছেন। একদম সোজা আর খেতে ভীষণ মজার। দেখতে কতটা কালারফুল আর কতটা সুন্দর লাগছে একটু খেয়াল করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর অবশ্যই ঘরের তৈরি এমন মজাদার ইউনিক তৈরি করে খাবেন। আশা করি সবাই ভীষণ পছন্দ করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।